আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, ভালো থাকাই কামনা। আজ জানাবো কি করে আপনি অভাবিত প্রচুর টাকা পয়সা আপনার হাতে আসতেই থাকবে এমন একটি আমলের কথা আপনাদেরকে জানাবো। সবাই চায় তাদের হাতে সম্পদ, ধন, টাকা পয়সা, দৌলত সবকিছু আসুক অভাবিতভাবে, কিন্তু সবাই এটার মালিক হতে পারে না। কোরআন হাদিসে এমন কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো পাঠ করলে বা তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে প্রচুর পরিমাণে মান সম্মান, ইজ্জত, টাকা পয়সা ইত্যাদি দিতে পারেন। আমি যে আমলটার কথা বলবো এটা শুধু ধন সম্পদ বা রিজিকের জন্যই নয় বা প্রচুর টাকা পয়সা আসবে এটাই নয়, এটার বহুবিধ আরও গুণ রয়েছে। এটার বহুবিধ গুণের ভিতরে পুত্র সন্তান হতে পারে এবং আপনার চিন্তা চেতন চিন্তা ভাবনা দূর হয়ে যাবে, কষ্ট ক্লেশ যাতনা যা আছে সব দূর হয়ে যাবে। যারা চাকরি পাচ্ছেন না তারা খুব দ্রুতই চাকরির ব্যবস্থা তাদের জন্য হয়ে যাবে। এই বিষয়গুলো আপনি উপকার পাবেন। আপনি এই আমল শুরু করার পূর্বে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদে ইব্রাহিম হতে পারে অথবা যে কোনো দুরূদ হতে পারে, এমনও হতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও আপনি পড়তে পারেন, তাহলে হয়ে যাবে। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে আপনি প্রতিদিন নিয়মিত একশো বার করে তেলাওয়াত করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। টাইমটা আপনি নিজেই মেনটেন করে নেবেন, হতে পারে সকালেও অথবা হতে পারে রাতের বেলা। আপনি দৈনিক একশতবার করে আস্তাগফিরুল্লাহ, যেটাকে আমরা ইস্তিগফার বলে থাকি, এটা আপনি তেলাওয়াত করবেন। পরে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পরে ইয়া গনিয়ু ইয়া ওয়াহাবু, ইয়া গনিয়ু ইয়া ওয়াহাবু, এভাবে এগারো বার আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার খুব দ্রুতই রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং আপনার হাতে অভাবিতভাবে আপনার হাতে টাকা পয়সা আসতেই থাকবে। এই আমলটি করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসখানা বর্ণিত রয়েছে, নিয়মিত ইস্তিগফার পাঠ করার কথা হাদিস শরীফে বর্ণনা হয়েছে এবং এটার যে উপকার রয়েছে এই বিষয়েও এরশাদ করা হয়েছে।